বেশ কিছুটা অভিমান নিয়েই পৃথিবী ছেড়ে চলে যেতে হলো অভিনেতা প্রবীন মিত্রর। তিনি বড়ই ভালো মানুষ ছিলেন।
গত পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল তিনি পৃথিবীকে বিদায় জানিয়ে চলে গেছেন ওপারে। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন।
দর্শক, আপনারা অনেকেই হয়তো ভাবছেন অভিমানের কথা কেন বললাম। তিনি কয়েকদিন আগে এক সংবাদ মাধ্যমে বলেছিলেন, কেউ আমার খবর নেয় না, যে কারণ খবর নেওয়ার দরকার নেই তাদের, আর আমি তো এখন অবহেলিত হয়ে গিয়েছি। শুধু ভাবি কেউ যেন আমার খবর যদি নিত একটু, আমি কখনো খবর নিই বা না নিই, আমাকে যদি কেউ একটু খবর নিত।
আমি
আমি তো এখন আর কারোরই খবর নিতে পারি না। জীবনটা যেন কেমন একটা হয়ে যাচ্ছে। বছর যুগ প্রথম আলো দেওয়া সাক্ষাৎকারে এভাবে অভিমান করেছিলেন তিনি।
সে গত পাঁচই জানুয়ারি পৃথিবীকে বিদায় জানিয়ে চলে গেলেন ওপারে। তবে তার এমন ফেলে আসা ছবি যেন যুগ যুগান্তর থেকে যাবে সারা জীবন এবং চলচ্চিত্র মানুষের জগতে যেন ফুটে উঠেছে তারই এক নাম।
তবে অভিনেতা প্রবীন মিত্র যেন তেরো দিন ধরে হসপিটালে ভর্তি ছিলেন। শরীরে অক্সিজেন সংক্রান্ত বেশ সহায়তায় গত বাইশে ডিসেম্বর তাকে রাজধানীর একটি বেসরকারি মেডিকেল হসপিটালে ভর্তি করেন তাদের পরিবারের লোক। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অবস্থা অবনতি হতে হয় তার। প্রথম আলো এক পরিবারের সদস্যরা জানিয়েছেন, অভিনেতা চিকিৎসার অবস্থায় সরবরাহ চলছে তার। তবে এই কিছুদিন ধরেই তার এমন অসুস্থতার কারণে তাকে বেসরকারি মেডিকেল হসপিটালে প্রায় পনেরো দিন যাবৎ ভর্তি করে রাখা হয়।
তাছাড়াও শনিবার সন্ধ্যায় প্রবীন মিত্র শারীরিক অবস্থা নিয়ে তার ছোট ছেলে সিফাত ইসলামের প্রসঙ্গে প্রথম আলোর একটি প্রতিবেদন তৈরি হয়।
আর প্রতিবেদনে সিফাত সেদিন বলেছিলেন, সকাল থেকে শিল্প সমিতি আমরা কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছি না। সীমিত সময়ের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি, কিন্তু সীমিত সময়ের কারণে কোনো যোগাযোগ করতে পারিনি। আমরা চাই বিষয়টি রাষ্ট্র দেখুক, তার উচিত চিকিৎসার ব্যবস্থা করুক। তবে তার উচ্চ চিকিৎসা ব্যবস্থা করার জন্য আমরা অনেক চেষ্টা করছি। সে চলচ্চিত্র জীবনে বেশ চলচ্চিত্রের জীবনটা ঢেলে দিয়েছেন, অনেক দিয়েছেন তাদের জন্য। আমরা চাই জীবিত থাকা অবস্থায় তিনি যেন সম্মানটা পান। বাংলাদেশের চলচ্চিত্র সমিতির সঙ্গে যোগাযোগের চেষ্টা বিষয়ে গত শনিবার তিনি বলেন, আজ আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা নিয়ে বলতে হয় যে আজ এত বড় একজন মানুষ আমার বাবা চলচ্চিত্র জগতে এত কিছু দেওয়ার পরেও তার একটা উন্নত চিকিৎসার ব্যবস্থা আমরা করতে পারলাম না। এমন অনেকের মাধ্যমে শিল্প সমিতির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই আমরা যোগাযোগ করতে পারিনি।
তাছাড়া
পাঁচই জানুয়ারি এফডিসির অনেকেই এসেছেন, এমন অনেকের মাধ্যমে শিল্প সমিতির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি আমরা, আর বাবার সঙ্গে যোগাযোগ করতে পারিনি। এছাড়াও তখন তারা এসে আর কি করবেন, শেষ সময় বাবাকে বিদায় দিয়ে সেখান থেকে উপস্থিত সবাই চলে গেলেন। রোববার রাতে রাজধানীতে একটি বেসরকারি হসপিটালে ভর্তির অবস্থায় চিরবিদায় নিলেন শিল্পী। তবে চিরবিদায়ের অবস্থা জানা যায় অনেকেই আসছিলেন। তারপর পারিবারিক সূত্রে জানা যায়, গত কয়েকদিন ধরে প্রবীন মিত্রর শরীরে অক্সিজেনের মাত্রা কমতে থাকেন, ভেতরে রক্ত সংখ্যার সঙ্গে কেমনে কমতে থাকে প্লাটিসেন বা শনিবার অক্সিজেনের মাত্রা বাড়লেও প্লাটিলেট আরও কমে যায়। তবে রোববার সকাল থেকে প্লাটিলেটের সঙ্গে অক্সিজেনের মাত্রা কমতে থাকে। কৃত্রিম বা শ্বাস প্রশ্বাসের ব্যবহার করলেও অভিনেত্রীর মৃত্যু হয়। রাত দশটা বা দশটা দশ মিনিটের কর্তব্য চিকিৎসায় প্রবীণ মিত্রকে মৃত্যু ঘোষণা করেন ডাক্তার। কয়েক বছর ধরে হাঁটুর কামড়ানোর রোগে বেশ ভুগছিলেন প্রবীণ মিত্র।
মাঝে মাঝে আলোচনা করা হলে পুরোপুরি সেরে ওঠেননি। তবে এমন ব্যথায় স্বাভাবিকতা আর বয়সের ভারও অনেক, প্রায় একাশিরও অধিক বয়স হয়ে গিয়েছেন তার। প্রিয় দর্শক, অবশ্যই তার জন্য সবাই মন খুলে দোয়া করবেন। ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে জানান দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।